এবার আসা যাক গুরুর প্রতিকার। ধরলাম আমাদের জন্মছকে গুরু শুভভাবে নেই। আপনারা কি করে বুঝবেন যে আপনাদের জন্মছকে গুরু শুভ না অশুভভাবে অবস্থান করছে? 1 নম্বর, গুরু 5টা ঘর, লগ্ন থেকে 2 নম্বর ঘর, 5 নম্বর ঘর, 9 নম্বর, 11 নম্বর এবং 12 নম্বর ঘরে গুরু নিজস্ব ঘর বা গুরু এখানে কাজ করে থাকে। এই 5টা ঘরের মধ্যে যদি গুরু শত্রু গ্রহ রাহু, শুক্র, বুধ অবস্থান করে তাহলে গুরু এখানে ডেন্টেড হয়ে যায়, গুরু পুরো ফল দিতে পারে না। সুতরাং আপনারা দেখে নেবেন গুরু যেখানেই অবস্থান করুক না কেন, যদি 2 নম্বর ঘর, 5 নম্বর ঘর, 9 নম্বর ঘর, 11 নম্বর ঘর এবং 12 নম্বর ঘরে যদি গুরু শত্রু গ্রহ থাকে, গুরু কাজ করতে পারবে না। গুরু যে ঘরে অবস্থান করছে দেখতে হবে গুরুর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 9 নম্বর ঘর কাউন্ট করুন। সেখানে যদি গুরুর বন্ধু গ্রহ থাকে গুরু শুভ ফল দেবে। বন্ধু গ্রহকে মঙ্গল, চন্দ্র, সূর্য। আর যদি শত্রু গ্রহ থাকে তাহলে এখানে সেই শত্রু গ্রহটি গুরুকে ঝাঁঝরা করে দেবে। লগ্ন থেকে কাউন্ট করুন অ্যান্টি ক্লকওয়াইজ 1 থেকে 6 নম্বর ঘরে যদি গুরু থাকে এবং 7 থেকে 12 নম্বর ঘরে যদি কেতু থাকে তাহলে গুরু শুভ ফল দিয়ে থাকে। সুতরাং এইভাবে 3-4টে পয়েন্ট আপনারা দেখে নেবেন আর দেখবেন আপনার কোন ঘরে গুরু আছে। এবার আসা যাক গুরুর প্রতিকার। ধরলাম আমাদের জন্মছকে গুরু শুভভাবে নেই, আমরা অশ্বত্থ গাছকে সেবা করব। অশ্বত্থ গাছে জল, দুধ, মিছরি দিয়ে অশ্বত্থ গাছে জল দেবো, দিয়ে সন্ধেবেলা অশ্বত্থ গাছে প্রদীপ দেব। বাড়ির বয়স্ক লোকদের সম্মান করব, তাদের আশীর্বাদ নেব। পুরোহিতকে হলুদ বস্ত্র দান করব, হলুদ মিঠাই দান করব, পারলে সোনা একটু দেবো। সোনা দান করলে গুরু মজবুত হয়। আর হচ্ছে বাড়ির আশেপাশে মন্দিরে যতটা পারা যায় সম্ভব গিয়ে মাথা ঠুকে প্রণাম করতে হবে, তাহলেও গুরু মজবুত হয়। আর সব থেকে বড় হচ্ছে শ্রী বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন 3 মাসের মধ্যে আপনাদের সর্বগ্রহদোষ থেকে আপনারা মুক্তি পাবেন, আর কিচ্ছু করতে লাগবে না। যদি নাও পারেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, অথবা ক্লিম কৃষ্ণায় ক্লিম এই মন্ত্রটিও আপনারা 108 বার জপ করতে পারেন।
কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটিও পড়তে পারেন, আপনাদের পছন্দ মতো পড়তে পারবেন। মন্ত্র জপ করুন, শ্রীহরি বিষ্ণুর আরাধনা করুন। সব থেকে বেস্ট হচ্ছে শ্রীহরি বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন, দেখবেন আপনারা অনেক আরাম পাবেন, অনেকটা নিজের ভেতর থেকে একটা জ্যোতি বেরিয়ে আসবে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ আমার এই এপিসোডটি দেখার জন্যে। আমার এই এপিসোডটি দেখে আপনারা কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন। একটু রাধে রাধে বললে আমার একটু ভালো লাগে। রাধে রাধে বললেই আমি বুঝে যাব যে আপনাদের আমার এই এপিসোডটা ভালো লেগেছে।